আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো। আমি শ্রাবণী, Sraboni Fashion House থেকে আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে নিয়ে এসেছি গঙ্গা গঙ্গা থ্রি পিস। তিন তিনটা কালার আসছে নতুন, মানে একই ডিজাইনের হবে, কালার হবে তিনটা। চলুন আমরা একে একে থ্রি পিসগুলো দেখে ফেলি। আমি পুরোটা খুলবো না, আমি কালারগুলো দেখাবো, এই ছবি দেখাবো, এইরকম সেম টু সেম হবে। এদের হচ্ছে নিচের কাজটা দেখুন খুবই সুন্দর। আর এটা হচ্ছে গলায়, গঙ্গায় কিন্তু গলায় এবং নিচে কাজ এরকমই থাকে। এরপরটা হচ্ছে কালো কালারের, এই হচ্ছে ক্যাটালগটা দেখুন, কালো প্রিন্ট সবই এক, শুধু কালার ভিন্ন হবে। কার কোনটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। এটা হচ্ছে জাম কালারের, তিনটা কালারই কিন্তু সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে, কারণ এখন কিন্তু গঙ্গা থ্রি পিস মার্কেটে কম আছে, আনার সাথে সাথে শেষ হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্রাবণী ফ্যাশন হাউসের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।